প্রাক্তন প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তাকে স্কুল ঘরে আটকে রেখে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার Anandabas এলাকায়। Anandabas প্রাথমিক স্কুলের সহকারী প্রধান শিক্ষক সুকান্ত সুরের বিরুদ্ধে স্কুল পরিচালনার সময় ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে। তিনি বেশ কিছুদিন এই স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে কাজ করেছেন। সেই সময় স্কুলের ভবন নির্মাণ, মিড ডে মিল, ইলেকট্রনিক কাজের টাকা নিয়ে দুর্নীতি করেন। পরবর্তীতে ইলেকট্রিক বিল না দেওয়ার কারণে স্কুলের ইলেকট্রিক লাইনও কেটে দিয়ে যায় বিদ্যুৎ দপ্তর। এ বিষয়ে সমস্ত অভিভাবকরা বর্তমান প্রধান শিক্ষক নিরঞ্জন কর্মকারের কাছে জানতে চাইলে নিরঞ্জনবাবু জানান, আগের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক তাকে হিসাব বুঝিয়ে দেয়নি, উপরন্তু টাকা ফেরত চাইলে তাকে শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বের কথা বলে ভয় দেখায়, এমনটাই অভিযোগ। অভিভাবকরা প্রধান শিক্ষকের কাছ থেকে এসব জানতে পেরে অভিযুক্ত শিক্ষক সুকান্ত সুরকে আটকে রেখে বিক্ষোভ দেখায়। যদিও সমস্ত অভিযোগ সুকান্তবাবু অস্বীকার করেছেন। উপরন্তু তিনি বলেন, আমি স্কুলের সমস্ত কাগজপত্র ও টাকা পয়সা তাকে বুঝিয়ে দিয়েছে। এরপরই ঘটনাস্থলে আসে কোতোয়ালি থানার পুলিশ। তদন্তের স্বার্থে সুকান্ত সুরকে উদ্ধার করে কোতোয়ালি থানায় নিয়ে যায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ।
আপনি অস্বীকার করতে পারবেন? আপনি কি অস্বীকার করতে পারবেন? আমি কি বলছি, আমি তো কমিউনিস্ট আপনাকে। আপনি অস্বীকার করতে পারবেন? আবার সেই একই কথা বলছেন, আপনি অস্বীকার করতে পারবেন? আপনি আমাকে অজুহাত দেখিয়েছেন, শুধু শুধু অজুহাত দেখিয়েছেন।
3 বছর ধরে অজুহাত দেখাচ্ছে, 3 বছর ধরে।
এক মাসে 10 দিন ছুটি হয় কি করে? এক মাসে 10 দিন ছুটি হয় কি করে? 10 দিন ছুটি হয়।
আরে,
হ্যাঁ, মূলত কি অভিযোগ তোমাদের?
আমরা এই স্কুলে হেডমাস্টার আগেকার তো হচ্ছে সুকান্তর বিরুদ্ধে আমরা অভিযোগ। এই স্কুলে বহু রকম মিড ডে মিলের টাকা প্রচুর মেরে দিয়েছে ও। মিড ডে মিলে অনেক আমরা বাচ্চা স্কুলে এখন তার মানে শুধু আলু সিদ্ধ বাচ্চাদের খাওয়ানো হয় স্কুলে সব হয়। তারপরে বাথরুম বেরোয়, বাথরুমের টাকা ও মেরে খায় স্কুলে। ওই স্কুল লাগাতে ওটা ওর টাকা প্রচুর টাকা মেরে গেছে ওটা এসব করে ও।
কতদিন ধরে উনি ওই দায়িত্বে ছিলেন?
দায়িত্ব স্যার ও মানে 2000 কত, 2022।
এই স্কুলে মোটামুটি কত ছাত্রছাত্রী পড়ে?
স্কুলে
কতজন ছাত্রছাত্রী পড়ে?
1700 মতন হবে, 300, 200-300 হবে, 300 মতন হবে ছাত্র।
আপনার নাম?
আমার নাম হাসিবুল শেখ।
রয়েছে, সেই হিসাবে আমি আসতাম না।
আচ্ছা, বলছি আপনার এগেনস্টে একটা অভিযোগ হচ্ছে, আপনি মহুয়া মিত্রর নাম করে হেডমাস্টারকে ধমকাচ্ছেন, মহুয়া মিত্র সবচেয়ে কাছের লোক, এটা কত কি বলছেন?
এটা পুরো ভিত্তিহীন কথা। এরকম কোনো কথা আমি কোনোদিন কাউকে আমি রাজনৈতিক পরিচয়টা দিই না। আমি আজ পর্যন্ত কোনোদিন আমার রাজনৈতিক পরিচয় আমি কাউকেই কোনো রাজনৈতিক পরিচয়টা ব্যবহার করি না, তা আমি কি করে বলবো?
সবাই বলছে আপনি খুব প্রভাবশালী। যে কি কারণে আপনাকে বন্দি করে রেখেছে? তার মানে ব্যাপারটা
এখন তাদের মনে হয়েছে তাদের কিছু অভিযোগ আছে, এবার অভিযোগের ভিত্তিতে করেছে। এবার সেটা কতটা সত্যতা সেটা বিচার করার বিষয়। অভিযোগ যে সে করতে পারে।
ব্যাপারটা কি আপনি কি মনে করছেন আপনি কি নির্দোষ না দোষী? আপনি কি মনে করছেন?
আমার কোনো দোষ নেই, আমার সমস্ত ডকুমেন্ট, সমস্ত কাগজ জমা দেওয়া আছে।
আপনি সমস্ত টাকা ফেরতও দিয়েছেন?
বললাম তো, পুরো হিসাবটাই দেওয়া আছে চেয়ারম্যান অফিসে।
গ্রামবাসীদের আপনি বা এলাকার যারা স্টুডেন্ট আছে অভিভাবকদের বোঝাতে পারছেন না কেন? এর কারণটা কি বলে মনে করছেন?
এইসব নিয়ে আমি কোনো কথা বলতে চাইছি না।
ঘটনাটা হচ্ছে মানে আমি তো জয়েন করার পরেই তো সমস্ত চার্জ তো বুঝিয়ে দেওয়া উচিত। ও আগে টিআইসি ছিল, আমি যেন আমাকে দেয়নি ঘটনাটা, মানে চার্জ কোনো দীর্ঘ 3-4 মাস পরে আমাকে 10ই জুন 2024 সালে আমাকে রেজুলেশন করায়, তাও বিদ্যালয়ে নয়, ওর গোপন অফিস ভেনাস ট্রাভেল কৃষ্ণনগর আছে কলেজ স্কুলের পাশে, ওইখানে নিয়ে গিয়ে আমাকে জোরপূর্বক রেজুলেশন করায় এবং সেখানে লেখা থাকে সমস্ত কিছু আমি বুঝিয়া পাইলাম, সমস্ত কিছু বুঝিয়া পাইলাম বলে আমাকে সই করিয়ে নেয়, কিন্তু আদৌ সেখানে কিছু দিল, সমস্ত কিছু রেখে দিল, ব্যাংকের বই, চেক বই, খাতা পত্র সমস্ত কিছু, এবং চেকেও সমস্ত কিছু বাই প্রেশার দিয়ে আমাকে ব্ল্যাঙ্ক চেকে সই করাতো আমাকে। এবং সেই টাকাগুলো কিছু মুদিখানায় কিছু সবজিওয়ালাকে দিত, দিয়ে বাকি টাকা নিজেই এনজয় করতো। এবং মুদিখানায় দেখা গেল লাস্টে 60,000 টাকা বাকি।
মানে স্কুলের টাকা তছরূপ করেছে।
তো
মোটামুটি কত টাকা আনুমানিক?
আমার সময় তো আমি তো দেখতে পাচ্ছি তো মানে 38,000 টাকা ক্যাশ ইন হ্যান্ড আর 40, প্রায় 60-70 হাজার টাকা তো হবেই। আমার তো এক বছরের মধ্যে, কিন্তু এটা মিড ডে মিলে, Mid day meal.
এগুলো মূলত কোন ফান্ডের টাকা মূলত? মিড ডে মিলের টাকা।
আর আমার সময় তো কম্পোজিট জ্ঞানের টাকাই সবে 12,500 টাকা ঢুকলো, কিন্তু তার আগে বহু টাকা ঢুকেছে, কখনো 2.5 লাখ টাকা ঢুকেছে, কখনো 50,000 টাকা ঢুকেছে কম্পোজিট। সেই টাকার আমি তো ছিলাম সে, কিন্তু তার বর্তমান খাতাপত্র দেখে আমার তো মাথা ঘুরে যাচ্ছে, এত টাকা।
যার বিরুদ্ধে আপনাদের অভিযোগ সে কি প্রতিনিয়ত স্কুলে আসতো?
না, সে প্রতিনিয়ত আসতো না স্কুলে। আমার সময় তো দেখা যাচ্ছে উনি যে একদিন আসতো, দুদিন আসতো মাসে, দিয়ে পলিটিক্যাল নানা রকম ভাঁজ দেখিয়ে সে বাকি দিনগুলো সই করাতো।
মানে কি বলতো?
আমি অমুককে সভাপতি করব, অমুককে সভাপতি, এ নেতা থাকবে না, ও অমুক থাকবে না, নানান রকম রাজনৈতিক কথাবার্তা বলতো। মানে দেখা যাচ্ছে উনি সর্বেসর্বা, উনি ঘরে বসে সবাইকে ঠিক করে ও নেতা কাকে নেতা বানাবে, কাকে কোন পোস্টে বসাবে, এই ধরনের।
তার নাম কি?
সুকান্ত সুর।
বাড়ি কোথায়?
বাড়ি কৃষ্ণনগরও আছে, নবদ্বীপও আছে।
এখানে স্কুলে এসে খাতা শুরু করতে এবং বিভিন্ন পার্টির কোনো প্রোগ্রামে যেতে কোনো অভিযোগ আছে?
ও তো স্কুল আসতে এসে মানে একটার আগেই বেরিয়ে চলে যেত।
কি বলতো?
বিভিন্ন যে কাজ আছে, ইয়েতে যাব, নানান রকম চেয়ারম্যান অফিসে যাব, আজ মিটিং আছে, মিছিল আছে, এই নানান রকম।
কোন দল করতো সে?
টিএমসি।
টিএমসি কোনো পদে ছিল?
না, আগে সেই যুব তৃণমূল কংগ্রেস আগে ছিল, তাও এখন আর নেই আর কি। নিজেকে বলতো এরকম যুব তৃণমূল কংগ্রেস।
আপনার নাম?
মানে নিরঞ্জন কর্মকার।
আপনি এই স্কুলের
হেডমাস্টার মশাই।